কার কার লোভ লাগতেছে বলেন? লোভ লাগলেও আমার কিছু করার নাই। দারুণ। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের সবার? ভাইরে ভাই, শীতকালটা যে এমন, খালি খেতে ইচ্ছা করে, খালি খাই আর শুয়ে থাকি, খাই আর শুয়ে থাকি, আর খালি মোটা হচ্ছে। মানে এই যে একটা অবস্থা, সবই খেতে ভাল লাগে, সবই খেতে ভাল লাগে। সবজি খেতে ভাল লাগে, মাছ খেতে ভাল লাগে, মাংস খেতে ভাল লাগে, ভর্তা খেতে ভাল লাগে, সব খেতে ভাল লাগে। এখন এই যে খাইছি, বেশি সময় হয় নাই, এখন হচ্ছে একটু বড়ই খেতে আবার মন চাইলো। বড়ইগুলো যদিও খুব একটা বেশি ভালো পড়ে নাই, কিন্তু কি আর করব, খাইতে তো হবেই। তো এখন একটু মরিচ লবণ নিয়ে বসছি, সাথে বড় নিয়ে বসছি। তাজরিয়ানও খাচ্ছে। কেমন কেমন লাগতেছে বাবা?
টক।
টক? বেশি টক না অল্প টক?
বেশ টক।
চুলও শুকায় নাই, শীতের মধ্যে কি যে অবস্থা, মনে হচ্ছে বৃষ্টি হবে বাইরে, এত ঠান্ডা, এত ঠান্ডা। আমি ভাবলাম একটু ঝাল খাই, তাহলে যদি একটু গরম লাগে, এই জন্য লবণ মরিচ নিয়ে বসছি আর সাথে বড়ই নিয়ে আসছি। বড়ইগুলা খুব একটা বেশি সুবিধার না, যাই হোক যতটুকু খাওয়া যায়। হ্যাঁ আম্মু, তোমার গায়ে লবণ লাগবে তো, মরিচ লাগবে, যতটুকু খাওয়া যায় খেয়ে নিই। কার কার লোভ লাগতেছে বলেন? লোভ লাগলেও আমার কিছু করার নাই। কারো খেতে ইচ্ছা করলে চলে আসেন। দারুণ। ও শুয়ে শুয়ে খাচ্ছে। তোমার কাছে কেমন লাগতেছে?
টক লাগছে আমার।
টক লাগছে? ঝাল লাগছে না? ঝাল লাগছে না? টক লাগছে? কি যে কন্ডিশন বুঝছেন? কার কার আমার মতন।
শীতের ভিতরে কেমনে যাবো খেতে?
কোথায় ফুচকা খেতে? ওই যে খালি সব খাওয়ার খবর, সব হচ্ছে খাওয়ার খবর, খাওয়ার খবর ছাড়া আর কোনো খবর না।
টক
খাবে না?
টক মিষ্টি যে ওটা ওটা খাই।
মিষ্টি হলে খেতা? ও, সে আবার মিষ্টিগুলো পছন্দ করে, আমার আবার টক মিষ্টি সবই ভাল লাগে। যাই হোক, ওই যে বড়ইগুলো না খুব একটা ভালো পড়ে না, এখন যতটুকু খাওয়া যায় খাবো, এটা মনে হয় খাওয়াই যাবে না।
কেন?
Tazriyan বাবা মানে কোনো কিছু আনতে একটু দেখে শুনে আনা না, নিয়ে আসবে। অনেক সময় ভালো পড়ে অনেক, আবার অনেক সময় এরকম হয়ে যায়। তো কি আর করা, যাই হোক, যা আনে তাই আমাদেরকে খেতে হয়।
ফানি ফানি কিন্তু আমার।
ঝাল লাগে? ওর নাকি ঝাল লাগে।
এই মুড়ি।
মোটামুটি সবগুলো বড়ই।
এই এই
খাবে? মরিচ খাবে?
বড়িগুলো কিন্তু মজা, কিন্তু একটু কম ভালো। যাই হোক, তো শীতের মধ্যে আমার মতো অবস্থা এরকম কার কার হয় বলেন? কার কার এত খেতে ইচ্ছা করে? আমার তো খেয়ে উঠলে আবার খেতে ইচ্ছা করে, খেয়ে উঠলে আবার খেতে ইচ্ছা করে। কি যে একটা করুণ অবস্থা, কি বলবো। বড়িগুলো একটু মানে এই যে এগুলো এরকম জানি কেমন, কিন্তু উপরের অংশ ভালো আছে তাই খাচ্ছি, যতটুকু খাওয়া যায় আর কি, ওয়েস্ট করতে চাচ্ছি না। যাই হোক, শীত সবার ভালো কাটুক, সবাই ভালো থাকেন, সবাই সবার জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দিয়ে দাও।